নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কন্যা রাশির ওপরেই অবস্থান করছে মঙ্গল এবং আগামী তেরোই সেপ্টেম্বর মঙ্গল চলে আসবে কন্যা রাশির দ্বিতীয় অর্থাৎ তুলা রাশির ঘরে। কন্যা রাশির ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। কন্যা রাশির দশমে অর্থাৎ মিথুন রাশিতে থাকছে বৃহস্পতি। কন্যা রাশির একাদশে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর শুক্র চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। কন্যা রাশির এই দ্বাদশেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর বুধ চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে এবং ঠিক একইভাবে রবি কিন্তু আগামী সতেরোই সেপ্টেম্বর রবিও চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে। প্রথমেই বলি যে এই সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে বড় কোনো ধরনের সমস্যার সম্ভাবনা কিন্তু সেই অর্থে থাকবে না। তবে বেশ কিছু ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের পায়ে কোনো ধরনের পেন বা পায়ে কোনো ধরনের ছোটোখাটো আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্কতা থাক অবলম্বন করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই সেপ্টেম্বর মাসে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিছুটা হলেও বাড়বে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধ সময়টা কিন্তু এই মানে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধ সময়টা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবেই এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের কিন্তু একটা সম্ভাবনা এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার পরিবারে বা গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনাও এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকেও এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং যারা উচ্চ শিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো ধরনের গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সেপ্টেম্বর মাসটা সেপ্টেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে।
এই সেপ্টেম্বর মাসটা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কেরিয়ারের দিক থেকে বা তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু এই সেপ্টেম্বর মাসে দেখা যাবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা আমাদের রাশিচক্রের তেরো নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে হস্তা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে খেম নক্ষত্রে এবং বৃহস্পতি কিন্তু কন্যা রাশির সাপেক্ষে দশম ভাব অর্থাৎ কেন্দ্রস্থানে অবস্থান করছে। সেই কারণে যাদের কন্যা রাশির হস্তা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবেই এই সেপ্টেম্বর মাসটা একটা ভালো সময়। বৃহস্পতির কিন্তু একটা খুব ভালো ফল কিন্তু এই সময় ভালো একটা প্রভাব কিন্তু হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ওপর থাকবে এবং হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু তাদের আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকেও কিন্তু একটা ভালো ফল কিন্তু এই সেপ্টেম্বর মাসে পেতে চলেছেন। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের যে কোনো ক্ষেত্রে বা যে কোনো কাজে কিন্তু একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে এবং কোনো কাজ কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের একবারে হতে চাইবে না। অনেক বাধা বিপত্তি ফেস করার পরে কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো কাজ সম্পন্ন হবে এবং এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু মানসিক দিক থেকেও কিন্তু একটা চাপ দুশ্চিন্তা এই সময় বজায় থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।